আপনার একটা ছোট সাহায্য কারোর গোটা জীবন বদলে দিতে পারে। এই ভিডিওর শেষটুকু না দেখলে আপনি মিস করবেন এমন একটা গল্প, যেটা শুধু হৃদয় ছুঁয়ে যাবে না, বরং আপনার চিন্তা ভাবনার দিকটাই পাল্টে দিবে ইনশাআল্লাহ। সহানুভূতি এটা একটা শব্দ নয়, এটা এক ধরনের অনুভূতি যা চোখে দেখা যায় না, কিন্তু যার প্রভাব হৃদয়ের গহীনে গিয়ে দাগ কেটে দেয়। আজ আমি আপনাকে একটা সত্য ঘটনা শোনাতে চাই। একটি ছোট শিশুর, একটি ক্লান্ত মায়ের, একজন অচেনা মানুষের দেওয়া একটি সহানুভূতির স্পর্শ কিভাবে তাদের জীবন পাল্টে দিয়েছিল। শিশুটি ভীষণ ক্ষুধার্ত। তার মায়ের চোখে ক্লান্তি, হাতে সামর্থ্য নেই। বাজারে দাঁড়িয়ে তারা শুধু তাকিয়ে থাকে ফলের দিকে, কিনতে পারে না। এই চিত্রটা হয়তো আপনি আমি রোজ দেখি, হয়তো ভুলে যাই, কিন্তু সেই দিন এক মধ্যবয়সী মানুষ থেমে গেল। তিনি কিছু জিজ্ঞাসা করেননি, শুধু একটি ব্যাগে ফল নিয়ে সে মায়ের হাতে তুলে দেন। কোনো ছবি তুলেননি, ভিডিও করেননি, পোস্ট দেননি। সেই মা হাঁটু গেড়ে বসে কাঁদছিলেন, বলেছিলেন, "আপনি শুধু আমাকে খাবার দেননি, আপনি আমাকে বিশ্বাস দিয়েছেন যে মানুষ এখনো মানুষ আছে।" বন্ধুরা, এটা হচ্ছে সহানুভূতির জাদু। এটা টাকা নয়, এটা হৃদয়ের একটা স্পন্দন, যেটা একে দেয় সম্মান, অপরকে দেয় শক্তি। আমরা যারা আজ কিছুটা ভালো আছি, আমরা কি পারি না দিন শেষে একজন মানুষের জন্য হলেও একটু সহানুভূতির হাত বাড়াতে? সহানুভূতি মানে করুণা নয়, সহানুভূতি মানে হলো আমি আপনার পাশে আছি, আমি আপনার যন্ত্রণা অনুভব করছি, আমি চাই আপনি ভালো থাকুন। আপনি জানেন, এই পৃথিবীতে অনেকেই টাকা পয়সায় ধনী, কিন্তু হৃদয়ে অত্যন্ত গরিব। আবার কেউ হয়তো সামান্য আয় করেন, কিন্তু তাদের হৃদয় এতটাই বড় যে তারা অন্যকে ভালোবাসতে জানেন, অনুভব করতে জানেন। আজকের এই ভিডিওটা শুধু একটা গল্প না, এটা একটা আহ্বান, একটা অনুরোধ, আপনার ভেতরের মানুষটাকে জাগিয়ে তোলার ডাকে।
আপনার একটা সহানুভূতির স্পর্শ কারোর জন্য হতে পারে জীবন বদলে দেওয়ার মুহূর্ত। হয়তো আপনি ভুলে যাবেন, কিন্তু সে কোনো দিন ভুলবে না, আর আল্লাহ তা ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এ গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে সেটা অন্যের হৃদয়েও পৌঁছানোর ব্যবস্থা করুন। কারণ সহানুভূতির জাদু তখনই পরিপূর্ণ হয়, যখন তা একজন থেকে ছড়িয়ে পড়ে শতজনের মাঝে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, পিতামাতার খেদমতে নিজেদের নিয়োজিত রাখুন।